সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলি সামরিক স্থাপনায় হিজবুল্লাহর মুহুর্মুহু হামলা। ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। উত্তর ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনায় এ হামলা চালানো হয়। এবারে জানাবো ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়া প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইয়েমেনি সরকারের প্রতিনিধি দলের প্রধানদের সঙ্গে বৈঠকে জোর দিয়ে বলেছেন যে মুসলমানদের উপর নিপীড়ন বন্ধ করতে হবে। জানাবো ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন মাসুদ পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মাসুদ পেজেশকিয়ান। আজ মঙ্গলবার স্থানীয় সময় বিকাল চারটায় জাতীয় সংসদ ভবনের প্রধান হলে তার শপথ অনুষ্ঠিত হয়। এতে প্রায় আটাশিটি দেশের প্রতিনিধি দল অংশগ্রহণ করে। এবারে থাকছে গোপনীয়তা রক্ষায় নিজস্ব মেসেজিং অ্যাপ ব্যবহার করবে পাকিস্তান। বিভিন্ন ধরনের সমস্যা এড়াতে অর্থাৎ গোপনীয়তা রক্ষায় নিজস্ব মেসেজিং অ্যাপ ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। বিপ পাকিস্তান নামের অ্যাপটি মূলত কেন্দ্রীয় কর্মকর্তারা কর্মচারীরা ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো কোটা আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আজ মঙ্গলবার সংস্থাটির পররাষ্ট্র দপ্তরে প্রকাশিত এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহর হামলা। ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ইসরায়েলের সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে হিজবুল্লাহ। উত্তর ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনায় এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, সম্প্রতি গোলান মালভূমিতে রকেট হামলাকে কেন্দ্র করে হিজবুল্লাহ তেল আবিবের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর মধ্যে সোমবার উত্তর ইসরায়েলের বেশ কয়েকটি সামরিক স্থাপনায় হামলা করেছে হিজবুল্লাহ। এতে উভয় পক্ষের মাঝে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ বাঁধার আশঙ্কা তৈরি হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের আল মালিকিয়া পোস্টে অত্যাধুনিক অস্ত্র দিয়ে হামলা করেছে। একই সাথে তারা আল রাহে পোস্ট এবং আল বাগদাদি পোস্টেও কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। তবে হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমান দক্ষিণ লেবাননের হাওলা, মার্কাবা এবং মেস আল জাবাল সহ বেশ কয়েকটি শহরে বিমান হামলা চালিয়েছে।
ইসলামী দেশগুলোর সহযোগিতার মাধ্যমে মুসলমানদের উপর নিপীড়ন বন্ধ করতে হবে, হুতি নেতাদের সঙ্গে বৈঠকে পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়া প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইয়েমেনের সরকারি প্রতিনিধি দলের প্রধানদের সঙ্গে বৈঠকে জোর দিয়ে বলেছেন, মুসলমানদের উপর চলমান নিপীড়ন বন্ধ করতে হবে। সোমবার রাতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়া প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ইয়েমেনের জাতীয় স্যালভেশন সরকারের মুখপাত্র এবং প্রতিনিধি দলের প্রধান মোহাম্মদ আব্দুস সালাম দেখা করেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে অংশ নিতে তিনি ইরান ভ্রমণে এসেছেন। প্রেসিডেন্টের চোদ্দতম মেয়াদে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, সব ইসলামী দেশের সমন্বয় এবং সহযোগিতার মাধ্যমে মুসলমানদের উপর অত্যাচার অবসান ঘটবে। পার্সটুডের মতে, এই বৈঠকে পেজেশকিয়ান স্পষ্টভাবে বলেন যে ইরান এবং ইয়েমেনের মধ্যে সম্পর্ক সাধারণ এবং অলঙ্ঘনীয় বিশ্বাস ও সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনি জাতিকে সমর্থন করার ক্ষেত্রে ইয়েমেনের পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর। এতে ইহুদিবাদী শাসক গোষ্ঠী এবং তার সমর্থকরা চাপের মুখে পড়বে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়া প্রেসিডেন্ট আরও উল্লেখ করেন যে দাম্ভিক শক্তিগুলোর ধারাবাহিক চাপ এবং তাদের শত্রুতার বিরুদ্ধে ইয়েমেনের জনগণের প্রতিরোধও অত্যন্ত মূল্যবান এবং প্রশংসনীয়। পরিশেষে পেজেশকিয়ান জোর দিয়ে বলেন যে ইরান ও ইয়েমেনের মধ্যে সম্পর্ক ও সহযোগিতা আগের চেয়ে আরও শক্তিশালী হবে। ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন মাসুদ পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মাসুদ পেজেশকিয়ান। আজ মঙ্গলবার স্থানীয় সময় বিকাল চারটায় জাতীয় সংসদ ভবনের প্রধান হলে তার শপথ অনুষ্ঠিত হয়। এতে প্রায় আটাশিটি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। শপথ নিয়ে পেজেশকিয়ান বলেন, প্রেসিডেন্ট হিসেবে পবিত্র কোরআন এবং ইরানি জাতির সামনে আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে শপথ করছি যে আমি রাষ্ট্রীয় ধর্ম, ইসলামী প্রজাতন্ত্রের ব্যবস্থা এবং দেশের সংবিধানকে রক্ষা করব। তিনি আরও বলেন, আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য আমার সমস্ত সক্ষমতা এবং যোগ্যতা উৎসর্গ করব এবং আমি জনগণের সেবা ও জাতিকে উন্নত করতে ধর্ম ও নৈতিকতা প্রচারে ন্যায়পরায়ণতার প্রতি সমর্থন এবং ন্যায় বিচারের প্রসারে নিজেকে নিবেদিত করব। শপথ গ্রহণ অনুষ্ঠানটি পরিচালনা করেন বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজেই। শপথ অনুষ্ঠানে যোগ দেওয়া বিদেশি প্রতিনিধি দলগুলোতে ছিলেন বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, মন্ত্রী, উপমন্ত্রী, জাতীয় সংসদের সদস্য, রাষ্ট্রদূত এবং ছয়শো দেশি বিদেশি সাংবাদিক। এর দুদিন আগে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী উজমা খামেনি আনুষ্ঠানিকভাবে মাসুদ পেজেশকিয়ানকে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের অনুমোদন দিয়েছেন। গোপনীয়তা রক্ষায় নিজস্ব মেসেজিং অ্যাপ ব্যবহার করবে পাকিস্তান। বিভিন্ন ধরনের সমস্যা এড়াতে এবং গোপনীয়তা রক্ষায় নিজস্ব মেসেজিং অ্যাপ ব্যবহার করবে পাকিস্তান সরকার। বিপ পাকিস্তান নামের অ্যাপটি মূলত কেন্দ্রীয় সরকারের কর্মকর্তা কর্মচারীদের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে।
পাকিস্তানের তথ্য প্রযুক্তি এবং টেলিকমিউনিকেশন প্রতিমন্ত্রী ফাতিমা খাজা বলেছেন, অ্যাপটি মন্ত্রণালয়ের প্রাথমিক ট্রায়ালে রয়েছে, শিগগিরই এটি সরকারের অফিসগুলোতে চালু করা হবে। তিনি বলেছেন, আমরা সরকারি কর্মকর্তাদের মধ্যে সুরক্ষিত এবং ঔদ্ধত্যপূর্ণ যোগাযোগের উপর গুরুত্ব দিয়ে অ্যাপ্লিকেশনটি তৈরি করছি। বিপ পাকিস্তানের উদ্দেশ্য হল তথ্য উপাত্তের গোপনীয়তা রক্ষা করা। দু হাজার তেইশ সালের আগস্টে তখনকার IT মন্ত্রণালয়ের মন্ত্রী আমিনুল হক প্রথম নতুন অ্যাপের কথা বলেন। তখনই তিনি এই অ্যাপকে হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে বর্ণনা করেছিলেন। তবে এখন অন্য কোনো অ্যাপের সঙ্গে এটি তুলনা করতে রাজি নন তিনি। খাজা বলেন, হোয়াটসঅ্যাপের সঙ্গে তুলনা করা যথাযথ হবে না, অন্য কোনো অ্যাপ্লিকেশনের সঙ্গে তুলনা করার ইচ্ছা নেই। পাকিস্তান ইন্টারনেট ব্যবহার করে তিনি যখন নানা ধরনের সমস্যা হচ্ছে, তখনই দেশটির সরকারের কাছ থেকে এমন পদক্ষেপ সামনে এলো। চলতি বছরের এপ্রিলে পাকিস্তান সরকার নিরাপত্তার হুমকির কথা বলে ফেব্রুয়ারি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বন্ধের কথা জানায়। সম্প্রতির মাসগুলোতে ইন্টারনেট ব্যবহারকারীরা নানা ধরনের সমস্যার কথা জানায়, বিশেষ করে হোয়াটসঅ্যাপ ব্যবহারের ক্ষেত্রে। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। চলতি বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন চলাকালে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় দেশটির কর্তৃপক্ষ। কোটা আন্দোলনে হত্যাকাণ্ডে তদন্ত চায় ইউরোপীয় ইউনিয়ন। বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আজ মঙ্গলবার সংস্থাটির পররাষ্ট্র দপ্তরে প্রকাশিত এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেছেন সংস্থাটির পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। একই সঙ্গে তিনি আন্দোলনকে ঘিরে বেআইনি হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানিয়েছেন। অনেক দিন ধরে চলা কোটা সংস্কার আন্দোলন সম্প্রতি সহিংস রূপ নিয়েছে। দেশজুড়ে চলা সহিংসতা সরকারি হিসেবে একশো সাতচল্লিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। তবে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এর চেয়েও বেশি প্রাণহানির কথা বলা হয়েছে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ একাধিক দেশ ও জোট। জোসেফ বোরেল বলেন, তিনি বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের কাছে দেখামাত্র গুলির নির্দেশের ঘোষণার ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া সাম্প্রতিক সময় কর্তৃপক্ষের হাতে অবৈধ হত্যাকাণ্ডের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে হত্যা এবং সহিংসতার শিকার হয়েছেন, দেশ জুড়ে চালানো গণগ্রেপ্তার এবং সম্পদ ধ্বংসের ব্যাপারেও উদ্বিগ্ন জোসেফ বোরেল। তিনি বলেন, এ ঘটনাগুলোর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। দেশজুড়ে আন্দোলনকারী সাংবাদিক এবং শিশুসহ যাদের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগ অসংখ্য ঘটনা রয়েছে, তার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। পুলিশের হাতে গ্রেপ্তার হাজার হাজার মানুষকে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান ইউরোপীয় ইউনিয়নের এই কর্মকর্তা। তিনি বলেন, আমরা এই সংকটে কর্তৃপক্ষের সব পদক্ষেপের উপর গভীর নজর রাখছি। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মৌলিক সম্পর্ককে মাথায় রেখে বাংলাদেশের কাছে আমরা মানবাধিকারের পূর্ণ সমর্থন আশা করি।